এখানে আরেকটা প্রশ্ন আসছে কোঠা আন্দোলনে যারা মারা গেছে তারা কি শহীদ অবশ্যই শহীদ অবশ্যই শহীদ তারা যে শহীদ এতে কোনো কি নাই সন্দেহ সন্দেহ নেই গতকালকে দেখলাম মক্কা একজন বড় মাপের আলেম তিনি একটা পোস্ট লেখছেন আমার কাছে খুব ভালো লাগছে তিনি বলেছিলেন আপনি শুধু তাদেরকে শহীদ নামের সাথে লাগাইলে হবে না তারা যে শহীদ এই ব্যাখ্যাটা আপনি মানুষকে একটু বুঝে দিয়ে কারণ অধিকার আদায় করতে যে মারা যায় সে কি অধিকার আচ্ছা আপনি বলেন একটা ছেলে খুব ঠান্ডা একটা ছেলে ক্লাস ওয়ান থেকে নিয়ে ইন্টারমিডিয়েট পর্যন্ত কতটা যুদ্ধ করে সে নিজেকে বার্সিটির জন্য তৈরি করে আপনার কি খবর আছে এই পরিবারটা কতটা যুদ্ধ করে আপনি কি জানেন আমি দেখছি আমি দেখেছি মা একটা বোরকা পরে আছে এক সপ্তাহ বোরকাটা দোয়ার সুযোগ পায় না এই বোরকাটা পরে ডেলি তিনবার ছেলেকে নিয়ে ফাইবেডে নিয়ে যায় আমি নিজে দেখছি আমি জিজ্ঞেস করলাম এই বোরকাটাতে এত ময়লা হুজুর এক সপ্তাহ আগে আমি বোরকাটা দোয়ার সুযোগ পাই না তাও শুক্রবার দিন আমার ছেলের প্রাইভেট থাকে বিকালে আমি সকালবেলা ফজর পরে বোরকাটা দুইয়া শুকাই যদি না শুকাই আমি এটারে আয়রন করি আয়রন করলে শুকাইয়া এইটা পরে তারপর আমি ছেলে যাই ওনার ছেলে এখন মেডিকেলে পড়ে এখন আপনি বলেন তো বুকে হাত দিয়া এই রকমের একটা ছেলেকে যদি আপনি গুলি করে মেরে ফেলে আপনি কি মনে করেন আর সে আজমে এই কথাটা যাচ্ছে হ্যাঁ আচ্ছা একটা কথা বলি হজরতে উমর রদুল্লাহ আনহ যখন খেলাফতের দায়িত্বে ইয়ামান থেকে কিছু লোক আসছে হজরতে ওমর রদুল্লাহ নিরাপত্তা ব্যবস্থা দেখার জন্য কথা কি বুঝতেছেন তারা এসে রাস্তায় মরুভূমির মাঝখানে একটা গাছের নিচে একটা লোকের সাথে সাক্ষাৎ লোকটা একটা মানে লুঙ্গি পরে আছে গায়ে কোনো জামা নাই ঘাম জড়তেছে এটার মধ্যে শুয়ে খুব জীর্ণ শীর্ণ অবস্থা মনে হয় যেন বাড়িঘর কিছুই সাথে ইয়ামান থেকে যারা আসলেন তারা সালাম দিছে লোকটারে আসসালাম আলাইকুম লোকটা সালামে জব শুনে উঠছে ওইটা জবাবও দিছে দেওয়ার পরে বলতেছে তুমি কি মদিনার লোক কয় হ্যাঁ আমরা আমি মদিনার লোক কয় দেখো আমরা ইয়ামান থেকে আসছিলাম হজরতে ওমরকে দেখার জন্য ওমর নাকি সারা পৃথিবীতে ইনসাফ প্রতিষ্ঠা করেছে কিন্তু তার নিরাপত্তা ব্যবস্থাটা কি সে কেমন জায়গায় বৈশা রাষ্ট্র চালায় তার অবস্থা কি জামা কাপড় কেমন এটা দেখার জন্য আসছিলাম তোমারে দেখার পরে আর স্বাদ নাই স্বাদ মিঠে গেছে বললেন কেন কয় তোমার গায়ে একটা কাপড় শরীরের উপরে জামা নাই তুমি জীর্ণ শীর্ণ অবস্থায় মরুভূমিতে পড়ে আস তোমার মতো একটা জীর্ণ শীর্ণ ব্যক্তির খবর যে ওমর রাখে না সেই ওমরকে দেখার কোনো শখ আমাদের নাই লোকটা কানতেছে চোখ থেকে পানি পড়ছে তারা বলেন কাঁদো কেন আমরা তোমাকে সাহায্য করব বলো কি তোমাদের প্রয়োজন লোকটাকে দেখে বললেন ভাই তোমরা যে উমরকে দেখতে আসছ আল্লাহর কসম আমি সেই উমর কি বুঝলেন ই আমানের লোকের এখন বলতেছে বুঝে গেছি আমরা তো মনে করছিলাম তোমার চতুর্পাশে কত অশ্বরাহী লোকেরা তোমাকে পাহারা দেয় হস্তি বাহিনী পাহারা দেয় কেউ যাতে তোমাকে আক্রমণ করতে না পারে বুঝে গেছি তুমি জনগণের নিরাপত্তা নিশ্চিত করেছো যার কারণে নিজের নিরাপত্তা নিয়ে কোনো চিন্তা নেই